আমরা যুক্ত হতে চাই আমাদের ফেনী সহকর্মী সমীর উদ্দিনের কাছ থেকে কিছু তথ্য জানার চেষ্টা করব। সমীর, আমরা একটু জানতে চাইব আপনার কাছ থেকে, ফেনী আমরা জানি যে আসলে তিনটি আসন রয়েছে এবং তিনটিতেই বিজয়ী হয়েছেন বিএনপি সমর্থিত প্রার্থীরা এবং ফেনী অন্তত আলোচিত একটি আসন, ফেনী তিনটি আসনে আলোচিত এবং সেখানে বিএনপির অনেক সিনিয়র দুজন নেতা রয়েছেন। আমি বিশেষ করে যদি নাম বলতে চাই যে আব্দুল মিন্টু সাহেব রয়েছেন ফেনী তিনে, দুয়ে রয়েছেন জয়নাল আবেদিন সাহেব। তো সেই জায়গায় নির্বাচন পরবর্তী পরিস্থিতি কেমন দেখছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন রয়েছে, যারা জয়ী হয়েছেন বা যারা জয়ী হতে পারেননি তাদের প্রতিক্রিয়া কেমন?
জি, আপনি ঠিকই বলেছেন যে গতকাল নির্বাচনের ফলাফল ঘোষণার পর থেকেই ফেনীর পরিবেশ অত্যন্ত চমৎকার। প্রত্যেক বিজয়ী প্রার্থী বিজিত প্রার্থীর খোঁজখবর নিচ্ছেন, কথা বলছেন, একজন অপরজনকে মিষ্টি খাওয়াচ্ছেন, মিষ্টি বিতরণ করছেন, একজন আরেকজনের শারীরিক খোঁজখবর নিচ্ছেন। আগামী দিনগুলো থেকে ফেনীকে কোথায় নিয়ে যাবেন, কিভাবে নিয়ে যাবেন, সেই বিষয়গুলো কিন্তু উঠে এসছে। আজ বিকেলে জুমার নামাজের পরেই প্রত্যেক মসজিদে মসজিদে বেগম খালেদা জিয়ার জন্য তারা দোয়া মোনাজাত করেছেন, তারা শোকরানা মোনাজাত করেছেন। তারা বলেছেন যে এই বিজয় তারা উল্লাসে না কেটে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন তারা করতে চান। সকাল থেকেই এই খবরটা যখন চলে আসে যে দোয়া মোনাজাত হবে, তখন নেতাকর্মীদের মাঝে এক ধরনের উচ্ছ্বাস আকাঙ্ক্ষা কাজ করে। তারা জুমার নামাজ পড়ার জন্য প্রত্যেক মসজিদে মসজিদে তারা প্রবেশ করেন। আমরা দেখেছি আজ বিকেলে ফেনী এক আসন, যে আসনটি বেগম খালেদা জিয়ার বাপের বাড়ি, যেখানে থেকেই খালেদা জিয়া ইতিপূর্বে নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হয়েছেন, সেখানেই এবার খালেদা জিয়া প্রয়াত হওয়ার পর থেকে রফিকুল আলম মজনু, যিনি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক, তিনি সেখানে আবার নির্বাচিত হয়ে বিজয় হয়েছেন। সেখানে তিনি দোয়া মোনাজাত করিয়েছেন এবং তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে হুঁশিয়ারি করেছেন তার নেতাকর্মীদের বিরুদ্ধে যে তারা যেন এই বিজয়কে কোনো অবস্থাতে যেন সহিংসতা অবস্থা নিয়ে না যায়। যদি তারা ভিন্ন আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপের দিকে নিয়ে যায় তাহলে তাদের বিরুদ্ধে কঠোর দিয়েছেন। তিনি বলেছেন আইনশৃঙ্খলা বাহিনী তাদের বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা গ্রহণ করবেন। অপরদিকে আমরা দেখেছি আজ রাত 9:45 কিংবা 9:30টার দিকে আমরা দেখেছি এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান ভূঁইয়া মঞ্জু, তিনি এবি পার্টির ঈগল প্রতীকে তিনি 11 দলীয় জোট থেকে নির্বাচন করেছেন। এই ফেনী 2 আসনে তিনি প্রায় 50,000 ভোট কম পেয়ে বিজিত হয়েছেন। তার নির্বাচনী কার্যালয়ে ফেনী 2 আসনের যে বিএনপির মনোনীত ধানের শীষ প্রার্থী বীর মুক্তিযোদ্ধা জয়নাল আবেদিন তিনি তার নির্বাচনী কার্যালয়ে মিষ্টি নিয়ে গেছেন এবং মঞ্জুকে তিনি মিষ্টি খাওয়িয়েছেন, সেখানে নেতাকর্মীদের সাথে কথা বলেছেন। সেখানেও বিপি জয়নাল খ্যাত ব্যক্তি তিনি হুঁশিয়ারি করেছেন যে তার নেতাকর্মীরা কোনো অবস্থাতেই যেন কারো প্রতি কোনো বিরাগ মাজার না হন, তারা যেন একসাথে ঐক্যবদ্ধ হয়ে ফেনীকে এগিয়ে নিয়ে যান, সেই প্রত্যাশা এবং সেই আশ্বাস তিনি দিয়ে এসেছেন। অপরদিকে আমরা ফেনী ৩-এর কথা যদি বলি, সেখানে হেভিওয়েট প্রার্থী বাংলাদেশের শীর্ষ ধনী বিএনপির 10 প্রার্থীর একজন আব্দুল আউয়াল মিন্টু, তিনি প্রায় 50,000 ভোট বেশি পেয়ে দাঁড়িপাল্লা প্রতীকের যিনি প্রার্থী ফখরুদ্দিন মানিককে হারিয়েছেন। সেখানেও তিনি বলেছেন যে নির্বাচনের সময় তাদের প্রতিদ্বন্দ্বিতা রয়েছে বা তাদের মধ্যে প্রতিযোগিতা হয়েছে, তারা কিন্তু বৈরিতা না, তাদের সম্পর্ক চমৎকার আছে। সামনের দিনগুলোতেও তিনি উন্নয়ন করার সময় তার পরামর্শ নেবেন, তাকে ডাকবেন, তার সাথে কথা বলবেন, তার নেতাকর্মীদের সাথে তিনি কৌশল বিনিময় করে। তিনি বলেছেন ফেনীর তিনজন এমপি একসাথে হয়ে ফেনীর পরিবেশ আগে ঠিক করবেন এবং সামনের দিনগুলোকে ফেনীকে বাংলাদেশের একটি শীর্ষর জায়গায়, উন্নয়নের জায়গায়, রোল মডেলের জায়গায় নিয়ে যাবেন। তার প্রথম কাজ হবে, আব্দুল আউয়াল মিন্টুর প্রথম কাজ হবে নদী ভাঙ্গন এলাকার মানুষের দুঃখ দুর্দশা ঠিক করা এবং মুসাপুর যে রেগুলেটরটি আসে তিনি দ্রুত এটি ঠিক করবেন এবং মানুষের যে দুর্ভোগ দুর্দশা সেটি তিনি লাঘবে কাজ করবেন। এটি ছিল আমার কাছে ফেনীর সার্বিক বিষয় পরিস্থিতি। ফেনীর পরিবেশ অত্যন্ত চমৎকার রয়েছে।
আমরা প্রত্যাশা রাখছি ফেনীর তিনটি আসনে যারা নির্বাচিত হয়েছেন তারা ভোটার সমর্থক যারা ভোট দিয়েছেন তারা অবশ্যই তাদের সেই যে প্রত্যাশা পূরণ করবেন বা বাস্তবায়ন করবেন সেই প্রত্যাশা রাখছি।